আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই বোন, মহান আল্লাহ তাআলা কুরআনুল কারীমে প্রায় অনেক জায়গায়, অসংখ্য জায়গায় বিভিন্নভাবে আমাদেরকে ডাক দিয়ে উপদেশ দিয়ে থাকেন। তিনি আমাদেরকে অনেক জায়গায় হে ইমানদারগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ, তোমরা যারা ঈমান এনেছ, এরকম ভাবে মহান আল্লাহ তাআলা আমাদেরকে ডাক দেন। এই ঈমান, ঈমান জিনিসটা কি বা ঈমান বিষয়টা কি? মহান আল্লাহ তাআলা কুরআনুল কারীমে সূরা বাকারার প্রথমেই বলেছেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি। ঈমান হচ্ছে এমন একটা বিষয় যে অদৃশ্যের প্রতি বিশ্বাস স্থাপন করা। আমরা মহান আল্লাহ তাআলাকে দেখি না, আমরা বিশ্বাস করি। তার মানে না দেখে বিশ্বাস করার নাম হলো ঈমান। কিছু বিষয় আমরা স্বচক্ষে দেখতে পারি, আবার কিছু বিষয় আমরা আমাদের এই দু চোখে বা আমাদের এই জ্ঞান দিয়ে আমরা কখনো উপলব্ধিও করতে পারি না। যে সকল বিষয় আমরা উপলব্ধি করতে পারি না, আমাদের জ্ঞান সীমার বাহিরে, আমরা দু চোখে দেখি না, সেই সকল বিষয়ের উপর বিশ্বাস স্থাপন করার সমষ্টিগত নাম হলো ঈমান। ঈমানের মূল বিষয় হলো তিনটি। আমাকে আপনাকে এটা মনে রাখতে হবে, ঈমানের মূল বিষয় হলো তিনটি। একজন মানুষের মধ্যে যদি তিনটি বিষয় থাকে তাহলে সেই ব্যক্তি পরিপূর্ণভাবে ঈমানদার। এক নাম্বার মূল বিষয় হলো ঈমানের মূল বিষয়, সেটা হলো অন্তর দিয়ে বিশ্বাস করতে হবে, অন্তর থেকে বিশ্বাস স্থাপন করতে হবে। মহান আল্লাহ তাআলাকে আমি দেখি না, আমি বিশ্বাস করেছি অন্তর দিয়ে। জান্নাত জাহান্নাম আমি দেখি নাই, আমি বিশ্বাস করি অন্তর দিয়ে। ফেরেশতাদেরকে আমরা দেখতে পারি না, বিশ্বাস করতে হবে অন্তর দিয়ে। এরকম অদেখা যে বিষয়গুলো রয়েছে, হাসর হবে, কিয়ামত হবে, পুলসিরাত হবে, মিজান হবে, বিচার হবে, এই বিষয়গুলো অবশ্যই অবশ্যই আমাকে আপনাকে মন থেকে অন্তর দিয়ে বিশ্বাস স্থাপন করতে হবে। সেই সকল কিতাবের প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে যা আমরা দেখি নাই, কিন্তু আল্লাহ তাআলা নাজিল করেছেন অনেক নবী রাসূলগণের উপর।
এ সকল বিষয়ে অবশ্যই বিশ্বাস স্থাপন করতে হবে। তার মানে ঈমানের তিনটি মূল বিষয়ের মধ্যে একটি হলো আমি আপনি অবশ্যই অন্তর দিয়ে বিশ্বাস স্থাপন করতে হবে। দ্বিতীয় নাম্বার হলো প্রকাশ্যে তা মুখে বলতে হবে, মুখে স্বীকারোক্তি করতে হবে, আমি ইমানদার, আমি সলাত আদায় করি, আমি সৎ কাজের আদেশ মানুষকে করব, অসৎ কাজ থেকে নিষেধ করব, এই সকল বিষয় আমি মুখে স্পষ্টভাবে বলবো। জান্নাত জাহান্নাম আমি বিশ্বাস করি, আল্লাহ তাআলাকে আমি বিশ্বাস করি, ফেরেশতাদেরকে বিশ্বাস করি, এই সকল বিষয় আমি স্পষ্টভাবে যেমন অন্তর দিয়ে বিশ্বাস করি, ঠিক সেরকম ভাবে আমি মুখে প্রকাশ্যে আমি এটা বলবো, স্বীকারোক্তি করব, অবশ্যই আমি এটা বিশ্বাস করি। দুই নম্বর পয়েন্ট। তারপর তিন নম্বর পয়েন্ট হলো আমি যে অন্তরে বিশ্বাস করি, আমি যে মুখে বললাম, স্বীকার করি, এই সকল বিষয়কে বাস্তবে কাজে পরিণত করতে হবে। সলাত আদায় করতে হবে। সলাত আল্লাহ তাআলার হুকুম, অন্তর দিয়ে বিশ্বাস করি, মুখে স্বীকার করি, এখন সলাত বাস্তবে আদায় করে দেখাইতে হবে, আদায় করতে হবে। কুরআনুল কারীম আল্লাহ তাআলার ওহী গ্রন্থ আল্লাহ তাআলা নাজিল করেছেন, যেরকম আমি বিশ্বাস করি, এটা আমি মুখে বলবো, প্রকাশ করব, তেলাওয়াত করব, তারপর বাস্তব জীবনে আমি কাজে লাগাবো। এই হচ্ছে ইমানের তিনটি বিষয়। তাই সম্মানিত ভাই বোন, কারো মধ্যে যদি তিনটি বিষয় না থাকে, যদি একটি কোনো কারণে ছুটে যায়, তাহলে সেই ব্যক্তি পরিপূর্ণভাবে ইমানদার নয়। কিরকম? মনে করুন আমি অন্তর দিয়ে বিশ্বাস করি, মুখে স্বীকার করি, কিন্তু বাস্তবে আমি কাজে পরিণত করি না, তাহলে আমি পরিপূর্ণভাবে ইমানদার নই। যেমন আমি সলাত আদায় করতে হবে বিশ্বাস করি, সলাত আদায় করতে হবে মুখে বলি, কিন্তু বাস্তবে আমি সলাত আদায় করি না, তার মানে আমি পরিপূর্ণ ইমানদার নই। আশা করি এই তিনটি বিষয় আমরা খুব ভালোভাবে বুঝতে চেষ্টা করেছি সম্মানিত ভাই বোন। তাই পরিপূর্ণ ইমানদার ব্যক্তি নিজেকে দাবি করতে হলে, পরিপূর্ণ ইমানদার হতে হলে অবশ্যই আমাকে আপনাকে মূল তিনটি বিষয়ের উপর অবশ্যই গুরুত্ব আরোপ করতে হবে। একটি হলো অন্তর দিয়ে বিশ্বাস করতে হবে, মুখে স্বীকার করতে হবে, বলতে হবে, প্রকাশ করতে হবে, তারপর বাস্তব জীবনে কাজে পরিণত করতে হবে। এই হলো ইমানের তিনটি মূল বিষয়। আসুন আমরা সচেতন হই, সঠিকভাবে জ্ঞান অর্জন করি। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বোঝার এবং আমল করার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।